Hello students, hello everyone, hello everyone, সবাই জয়েন করে যাও। দেখো, অল অ্যাবাউট IDO অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, এটাও বের করেছে আমাদের WBPSC, ঠিক আছে? আমি তোমাদেরকে গত ভিডিওটাতেই বললাম যে WBPSC তরফ থেকে পরপর চারটে বেরিয়েছে, ঠিক আছে? এবং সেটা বারবার বলছি ইন্ডিকেটিভ নোটিফিকেশন। এই ইন্ডিকেটিভ নোটিফিকেশন মানে যেটা এখন বেরিয়েছে, যা ডিটেল নোটিফিকেশন পরে আসছে, সেটা হচ্ছে ইন্ডিকেটিভ নোটিফিকেশন। তার মানে তুমি 100% শিওর থাকতে পারো যে এই পরীক্ষাটা 2024-এর নোটিফিকেশনে বেরিয়েছে এবং এটা 2025-এর মধ্যে সবকিছু সম্পন্ন হবে। এই জন্যই এটাকে ইন্ডিকেটিভ নোটিফিকেশন দেয়, যাতে সবাই বুঝতে পারে যে তাদের পরীক্ষাটা খুব সামনে আসছে। এবং আমরা চেষ্টা করি যে পরীক্ষার ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট আসার আগে যেন স্টুডেন্ট পড়াশোনা শুরু করে দিতে পারে। সেই জন্য গত বছরের যে নথিপত্র, গত বছর IDO যে কিভাবে হয়েছে, এইগুলোকে নিয়ে আমরা একটু গবেষণা করি। দেখো, যদি আমি আইডিওর যদি সিনারিও বলি, 1996 সালে প্রথম, তারপরে হচ্ছে 2007, তারপরে মাঝে একটা কোন জায়গায় হয়েছিল, তারপর ডিরেক্ট 2019-এ হয়েছিল, এরপরে আর হয়নি। এরপরে 2024-এ আবার বেরোলো কি না IDO, ঠিক আছে? এরপরে 2024-এ আবার বেরোলো IDO, এবং সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার। বেশ, এরপর দেখো এক্সাম প্যাটার্ন কেমন হতে পারে 2025-এ, সেটা তোমাদের সামনে নিয়ে আসছে। খুব সিম্পল, যে সাবজেক্ট কি, আমি একটা তোমাদেরকে জিনিস শিখিয়ে দিচ্ছি। কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট, সেই গ্র্যাজুয়েট, ঠিক আছে, ওটা আমি বলতে যাচ্ছি, ঠিক আছে? সেটা হচ্ছে গ্র্যাজুয়েট লেভেলে, ঠিক আছে, যে ওয়ান টাইপ এক্সামিনেশন গুলো নেয়, তার মধ্যে এমভিআই আছে, তার মধ্যে তোমার IDO আছে, এই দুটো নিয়ে থাকে গ্র্যাজুয়েট লেভেলে, ঠিক আছে? এবং সব থেকে বড় কথা, এদের সিলেবাসটা সেম হয়ে থাকে, ওই 75 নাম্বার জিকে আর 25 নাম্বার হচ্ছে এরিথমেটিক, ঠিক আছে? 75 নাম্বার জিকে, 25 নাম্বার এরিথমেটিক। জয় শ্রীরামকৃষ্ণ।
তো এই 75 নাম্বার জিকে এবং 25 নাম্বার এরিথমেটিক, এটা নিয়ে আমি একটু পরে যাচ্ছি। তার আগে আমি বলে দিচ্ছি নাম্বার অফ কোশ্চেন্স কটা থাকবে, 100টা, এবং সেটা 75 আর 25-এ ভাগ তোমরা বুঝতে পেরেছো। মার্কিং স্কিম দেখো, এইমাত্র যে ভিডিওটা করলাম এমভিআই, সেখানে 100টা প্রশ্ন ছিল, 2 নাম্বার করে ছিল, 200 নাম্বারের প্রশ্ন হয়েছিল, ঠিক আছে, 200 নাম্বার স্কোর ছিল। কিন্তু এখানে একটা করে কোশ্চেন্স ইন্টু ওয়ান, তার মানে 100টা কোশ্চেন থাকবে, 100 নম্বর থাকবে, বোঝা গেল? এখানে সব থেকে যেটা বড় জিনিস সেটা হাইলাইট করেছি, নেগেটিভ মার্কিং কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারে নেই, ঠিক আছে, আগের বছর পর্যন্ত, ঠিক আছে, আগের বছর। Sourav Mondal, Bengal Tiger last date কবে? 31 তারিখ, 31 তারিখ পর্যন্ত লাস্ট ডেট, ঠিক আছে। নেগেটিভ মার্কিং হচ্ছে কি না নীল, ঠিক আছে, অর্থাৎ নেগেটিভ মার্কিং কিছু নেই। 100টা কোশ্চেনে তোমরা 100টার মধ্যে যদি মনে করো 70টা সঠিক করলে, 30টা ভুল করলে তুমি 70ই পাবে, তোমাকে কিন্তু 30টা ওখান থেকে বাদ দেওয়া হবে না, ঠিক আছে। Swapna hello, okay. Type of question না অবজেক্টিভ টাইপ, একদম দেখো ধরে ধরে লিখে দিয়েছি, type of question, objective type. Mode of exam, এইটা নিয়ে ভালো করে ভেবে দেখো। মোড অফ এক্সাম খুব সম্ভবত অনলাইন হতে চলেছে, মোড অফ এক্সাম খুব সম্ভবত অনলাইন হতে চলেছে, যদি না হয় তাহলে অফলাইনই হবে, যদি না হয় তাহলে অফলাইনই হবে। তোমাদেরকে বলে রাখা ভালো, এমভিআই এবং আইডিও অলরেডি একবার করে অনলাইন প্যাটার্নে পরীক্ষা হয়ে গেছে। তাই স্যার? হ্যাঁ হয়ে গেছে, কারণ এই দুটো পরীক্ষা মাঝখানে এসএসসি নিচ্ছিল, স্টাফ সিলেকশন কমিশন বলে একটা কমিশন করেছিল রাজ্য সরকারের তরফ থেকে, সেখান থেকে এটা নেওয়া হচ্ছিল। ওই জন্য ওরা কি করেছিল, ওরা অনলাইনে পরীক্ষা নেওয়া শুরু করে দিয়েছিল। তো এবারে কোশ্চেন আউট, কোশ্চেন যাতে লিক না হয় সেই জন্য পিএসসি কে বারবার জানানো হয়েছে এবং পিএসসি কথাটা শুনেছে এবং পিএসসি মনে হচ্ছে যে এবছর অনলাইন মোডে পরীক্ষা নিতে পারে। তার কারণ হচ্ছে বলেছি দেখো, এই পরীক্ষাগুলোর ফর্ম ফিল আপ তো পিএসসি ক্লার্কশিপের মতো হিউজ হবে না, এই পরীক্ষাগুলোর ফর্ম ফিল আপ তো মিসলেনিয়াসের মতো হিউজ হবে না, ওই জন্য এইগুলোতে অনলাইন পরীক্ষা নিতে পারে। অনলাইন কেন নিতে পারবে না, তাদের অ্যাকোমোডেশনটা দিতে পারবে বলে, ঠিক আছে। পরীক্ষার টাইম হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট বা 90 মিনিট বলতে পারো, ওকে। কোয়ালিফিকেশন বলে দিচ্ছি, অনেকে কোয়ালিফিকেশন বলছে, কোয়ালিফিকেশন হচ্ছে সিম্পল গ্র্যাজুয়েট। তুমি কমার্স, তুমি আর্টস অথবা সায়েন্স, যে কোনো জায়গা থেকে তোমার যদি ডিগ্রি থাকে এবং যে কোনো ইউনিভার্সিটি থেকে যদি তোমার থাকে, তুমি এটা বসতে পারবে, ঠিক আছে।
এরপর দেখো আবার লিখেছি জেনারেল স্টাডিজ কত 75, মার্কস হচ্ছে কত 75, ডিউরেশন 1 ঘন্টা 30 মিনিট, মোট কোশ্চেন 100, স্কোর হচ্ছে 100। তাহলে এবার স্বভাবতই আমাদের মাঝে প্রশ্ন আসবে যে স্যার তাহলে আগের বছর কাট অফ কি গিয়েছিল, দেখিয়ে দিচ্ছি। দেখো আগের বছরের কাট অফ আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই ক্যাটাগরি ওয়াইজ। আনরিজার্ভ হচ্ছে 79, দেখতে পেয়েছো? একটাই যখন পরীক্ষা তখন তোমার ওই 80% তোমাকে নিয়ে আসতেই হবে যে খুশি হোক। অর্থাৎ যখন ওয়ান ফেজে এক্সাম হবে তখন কাট আপ বাড়বে, এটা তোমাকে বুঝতে হবে, তাতে তোমার যেরকম লেভেলেরই প্রশ্ন হোক। ওখানে কত ছিল? 160 বা 162 63 ছিল এমভিআই এ। 100টা কোশ্চেনে 160 মানে প্রতিটা কোশ্চেন 2 নাম্বার করেছিল। তার মানে তুমি যদি এটাকে ভেঙে দাও তাহলে যদি পার্সেন্ট, তাহলে তোমার ওই 80%-এর অ্যাবাভ হচ্ছে, 80% অ্যাবাভ হচ্ছে, বোঝা গেছে? তার মানে তোমাকে এবারে এটাকে খুব কম করে 85 নিয়েই চলতে হবে। আমি এটা শুনতে খারাপ লাগলেও এটা তোমাকে সত্যি কথা বলছি, ঠিক আছে? আইডিও কোয়ালিফিকেশন হচ্ছে তোমার গ্র্যাজুয়েট, ঠিক আছে? শুধুমাত্র simple graduate, non technical, only graduate হলেই হবে, এর মধ্যে কোনো টেকনিক্যালের কিছু নেই। ওবিসি এ 75, ওবিসি বি 77, কোনো পার্থক্য নেই সেরকম। এসসি 61, হ্যাঁ এসটি 62। এইটা ছিল গত বছরের কাটা, 2019-এর কাটা, ঠিক আছে? এরপর যে জিনিসটা তোমাদের সামনে এনেছি সেটা তোমাদের সামনে চলে এসেছিল, সেটা হচ্ছে যে এখানে তোমার এরিথমেটিক যেটা তোমার মিসলেনিয়াসে থাকে সেম লেভেল এরিথমেটিক থাকবে, জিকেটাও সেম লেভেল থাকবে, কিন্তু এই যে চ্যাপ্টার অফ হিউম্যানিটিজ এইটা আলাদা করে অ্যাড হবে। এখানে কিছুটা থাকবে anthropology, art and criticism, economics, তারপর হচ্ছে ফোকলোর, তারপর হচ্ছে জিওগ্রাফি, হিস্ট্রি, ইনফরমেশন সায়েন্স, এগুলো সব একসাথে দিয়ে দিয়েছি। Linguistic, management science, military science, ঠিক আছে, তারপর হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, তারপর হচ্ছে কিনা সিমাটিক্স, তারপর হচ্ছে কিনা সোশ্যাল সাইকোলজি, সোসিওলজি, এগুলো সবই এইখান থেকে যে শর্ট কোশ্চেন্স গুলো হবে, এখান থেকে যে কোশ্চেন্স গুলো হয় সেগুলো সবই আমাদের কোর্সে পড়ানো হবে কিন্তু, ঠিক আছে? তো এটা হচ্ছে কিনা industrial potential West Bengal of India. তো এখান থেকে কিছু প্রশ্ন তোমরা আরো পেতে পারো। ইন্ডাস্ট্রিয়াল যে বেল থেকে যে প্রশ্নগুলো হয়, মনে করো ভেল কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, মনে করো ভেল যখন প্রতিষ্ঠিত হয়েছিল কোন কোন দেশের সহায়তায় হয়েছিল, প্রথম টাটার কোথায় তার বিজনেস খুলেছিল, এইগুলো নিয়ে আরেকটু ডিটেলে প্রশ্ন আসবে, যেটা আমি হয়তো বুঝতে পারবো না, ঠিক আছে? তো এটা হচ্ছে কিনা পোটেনশিয়াল, এটা হচ্ছে তোমার ইন্ডাস্ট্রিয়াল পোটেনশিয়াল থেকে প্রশ্ন আসবে, আর হচ্ছে হিউম্যানিটিস থেকে এক্সট্রা প্রশ্ন আসবে এই 75 নাম্বারের মধ্যে। কিন্তু ভেবো না জিকের যে প্রশ্নগুলো আছে ইকোনমিক্স, তারপর জিওগ্রাফি, হিস্ট্রি, পলিটি, ওগুলো আসবেই আসবে, ঠিক আছে? তো এরপর আমাকে একটু জিনিসটা বলতে দাও। দেখো 2019 যে পরীক্ষাটা হয়েছিল সেটা নিয়ে একটু আমি ঘাটাঘাটি করব, কেন কোশ্চেন পেপার আমি দেখে নিয়েছি, ঠিক আছে? সেখানে দেখো 25 নাম্বার তোমার এরিথমেটিক থেকে আসবে, এটা তুমি বাদ দাও, এটা 25-এর কম আসবে না, ঠিক আছে? তো এবার দেখো যেটা জিকের পোর্শনে যেটা সব থেকে বেশি এসছিল IDO থেকে, সেটা কি কি বলতো? সব থেকে বেশি সায়েন্সটাকে নিয়ে ঘাঁটবে এরা, এটা তোমাদেরকে মনে রাখতে হবে। 2 নাম্বার জায়গা হচ্ছে কি বলতো, হিস্ট্রি অ্যান্ড পলিটি, এই দুটো নিয়ে প্রচুর পরিমাণে প্রশ্ন এসেছিল গতবারে। যদি এটা প্রথমে থাকে, এটা হচ্ছে 2 নম্বরে। এবার দেখো আমাদের যদি কোর্সে তুমি অ্যাডমিশন নাও, তাহলে কিন্তু আমাদের সায়েন্সের টিচার আলাদা আছে, প্রত্যুষ স্যার, তোমরা সবাই ভালো করে জানো, ঠিক আছে? হিস্ট্রি পলিটি হচ্ছে রিজু স্যার, এবং এই হিস্ট্রি পলিটি আরো আছে। এবার হিস্ট্রি পলিটির পরে এসেছিল জিওগ্রাফি, ঠিক আছে? হিস্ট্রি পলিটির পরে এসেছিল কিনা জিওগ্রাফি, ওকে। তো এরপরে যেটা এসেছিল সেটা হচ্ছে ইংলিশ। <laughs> এটা গত বছরের এক্সামে আমি দেখলাম সিনোনিম দিয়েছিল, অ্যান্টোনিম দিয়েছিল, ফিলার্স দিয়েছিল, ঠিক আছে, ওয়ান ওয়ার্ড ছিল আর গ্রামার ছিল। মোটামুটি 10 নাম্বার ধরে রাখতে পারো, এখান থেকে দেবে, ঠিক আছে? এক্সাম ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা, বাংলায় পরীক্ষা হবে, বাঙালির ছেলে বাংলায় পরীক্ষা দেবে, ঠিক আছে? আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম গুলো বাংলায় হয়ে যাচ্ছে, সেখানে এটা বাংলায় হবে না খাপা, ঠিক আছে? তো হিস্ট্রি দেখো, সায়েন্স, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ঠিক আছে? আর এসছিল সিএ, কারেন্ট অ্যাফেয়ার্স, এইটা। তা তোমাদের মোটামুটি এইগুলোকে নিয়েই তোমাদেরকে চলতে হবে যে এইগুলো তোমাদের আসবে, ঠিক আছে? এইগুলো তোমাদের আসতে চলেছে, ওকে। এরপর তোমাদেরকে আরেকটু একটু আমি ইনফরমেশন দিই, সেটা হচ্ছে বই। দেখো আমি তোমাদেরকে বারবার বলবো, একটা লাইন মনে রাখবে জীবনে, এটা সারা জীবন তোমার কাজে লাগবে তাড়াতাড়ি চাকরি পেতে। হ্যাঁ ইংলিশ থাকে, গত 2019 থেকে দিচ্ছে, তার আগে থাকতো না, 2019-এ দিয়ে দিয়েছিল, ঠিক আছে? দেখো লিমিটেড রিসোর্স, লিমিটেড রিসোর্স যদি তুমি রাখতে পারো তবে কিনা তুমি চাকরি পাবে, ঠিক আছে? ইংলিশে এক্সাম হ্যাঁ হয়, দুটো ভাষা থাক, তিন পাঁচটা ভাষা থাকবে, একটা থাকবে বেঙ্গলি, 2 নাম্বার ইংলিশ, 3 নাম্বার হিন্দি, 4 নাম্বার উর্দু, 5 নাম্বার নেপালি। এই পাঁচটা ভাষায় প্রশ্ন হবে। এবার তুমি যে ভাষাটা ভালো পারবে সেই ভাষায় এক্সাম দেবে। যেমন ধরো আমি সত্যি কথাই বলছি, আমি ধরো পিএসসি পরীক্ষা যখন দিয়েছি, বিশেষ করে WBCS, তখন আমি ইংলিশটাই বেশি প্রেফার করতাম, ঠিক আছে? বাঁ দিকে দেখবে ইংলিশ থাকতো, ডান দিকটাতে বাংলাগুলো থাকতো, ঠিক আছে? ইংলিশে বিশেষ করে জিআই ফিআই পোর্শনগুলো আমি ইংলিশ থেকে বেশি করতাম, আর জিকে গুলোও তাই, ঠিক আছে? লিমিটেড রিসোর্স, লিমিটেড রিসোর্স বলতে বইটাকে না, মানে ধরো একটা সাবজেক্টের বই একটাই রাখো, সেটা তোমার জীবনে ভালো কাজে লাগবে। একটা সাবজেক্টের বই একটাই রাখো। এবার এখানে পড়তে গেলে একটা কনসেপচুয়াল লার্নিং তোমার চাই। এই কনসেপচুয়াল লার্নিং এর জন্য আমি বলবো বাংলায় নিতিন সিংহানিয়া, ঠিক আছে? এর থেকে বড় কনসেপচুয়াল আর কিছু নেই, নিতিন সিংহানিয়া। এই নিতিন সিংহানিয়াতে কি আছে না, পরপর পরপর তুমি পড়ে যাবে তো জিনিসগুলো তোমার মাথার মধ্যে ঢুকবে। এবার দেখো আমি লুসেন্ট কেন তোমাদের এখান থেকে আমি রেকমেন্ড করবো না, কারণ লুসেন্টটা ইংরাজিতেই তোমরা পাবে, হিন্দিতে তোমরা পাবে, কিন্তু বাংলায় পাবে না। আর লুসেন্টের ধরনটা হচ্ছে একটু সেন্ট্রাল ঘেঁষা, এবং লুসেন্টের ইনফরমেশনটা বেশি, কিন্তু জিনিসটা নিয়ে বেশি লেখা নেই। আর এটা নিয়ে ধরো হিস্ট্রি নিয়ে মৌর্যর পর গুপ্ত আসছে, গুপ্তর পর এই আসছে, তো তুমি যখন পাতার পর পাতা পড়বে না, অটোমেটিকলি তোমার একটা সিনারিও তৈরি হয়ে যাবে, যেটা তুমি কখনোই অবজেক্টিভ টাইপ প্রশ্ন করতে করতে তোমার আসবে না, বুঝতে পেরেছো? তো নিতিন সিংহানিয়া এবং অবশ্যই স্ক্যানার, এই স্ক্যানার বইটা দুর্ধর্ষ বই, স্ক্যানার বইটা। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেওয়া আছে WBCS এর, এবং যত WBPSC পরীক্ষা হয়েছে, এবং উত্তরের সাথে সাথে যে ছোট ছোট ইনফরমেশন গুলো দেওয়া আছে না বাবা, এবং আমি বলবো প্লিজ স্ক্যানারটা বাংলায় কিনো না, ইংরাজি স্ক্যানারটাই কিনো, ঠিক আছে? বাংলায় এত তথ্য নেই, আমি দেখে নিয়েছি। ইংলিশ স্ক্যানারটা দুর্দান্ত তথ্য আছে, মানে যতগুলো প্রশ্ন আছে তত এগেনস্টে দারুণ প্রশ্ন আছে। আমার স্ক্যানারটা আমার একটা মাসির ছেলে নিয়ে চলে গেছিল, ওই স্ক্যানারটার জন্য আমি অনেক ভুগেছি। আমি তারপরে স্ক্যানার কিনেছিলাম, কিন্তু ওই যে দাগ দেওয়া, ওই যে প্রতিটা পাতা মনে রাখা, এইগুলো কিন্তু খুব সুন্দর দেওয়া আছে ওখানে স্ক্যানার। তাহলে নিতিন সিংহানিয়া এবং স্ক্যানার কিন্তু তোমাকে জিকেটা বের করে দিতেই পারে, বের করে দিতেই পারে। কিন্তু আমি জানি তোমাদের এতে পোষাবে না, তোমাদের আরো কিছু চাই, ঠিক আছে?
তো আমি এবার দেখো সবাই তোমাদের একটা বলবে যে এনসিইআরটি ফলো কর, ঠিক আছে? এই এনসিইআরটির কথাটা আমি বলে রাখি, এটা এসএসসির ক্ষেত্রে প্রচন্ড কার্যকরী। আমি একদম তোমাদেরকে সত্যি কথা বলছি, এসএসসির ক্ষেত্রে এনসিইআরটি খুব কার্যকরী। কিন্তু এই এনসিইআরটির ক্লাস 6 এর বই, ক্লাস 7 এর বই, ক্লাস 8 এর বই, ক্লাস 9 এর বই, এরকম করে আলাদা করে পড়তে গেলে তো হয়ে গেল, আরো 10টা পরীক্ষা চলে আসবে, ঠিক আছে, ফজিল হয়ে যাবে পুরো। তো এইগুলোকে মিলিয়ে কম্পিটিটিভের জন্য আলাদা বই বেরিয়ে গেছে, ঠিক আছে? তো যদি তোমাদের মনে হয় এর একটা তোমার ডেসক্রিপটিভ আর একটা অবজেক্টিভ নিয়ে নিও, দুটোই দেখবে পাওয়া যায় অ্যামাজনে। যখন লিখবে যে এনসিইআরটি বুক, তখন দেখবে দুটোই পরপর আসবে, ঠিক আছে? আর একটা অসওয়াল এখন দুর্দান্ত বের করেছে, অসওয়াল পাবলিকেশন, অসাধারণ বই, অসাধারণ। আমার বই কেনা একটা অভ্যাস, অসাধারণ বই, ঠিক আছে? আর একটা যারা বাংলায় চাইছো, ধরো সবকিছুর জন্য করবে, তাদের জন্য বলছি যে তুলসী এনসাইক্লোপিডিয়া, এই বইটা দারুণ করেছে, যারা একটু কম পড়ো, তুলসী এনসাইক্লোপিডিয়া, ঠিক আছে? এবং তার সাথে তুলসীর একটা অবজেক্টিভও বেরিয়েছে, এই দুটো নিয়ে নিলেও তোমার কম্বাইন হয়ে যাবে। কিন্তু আমি বলবো এখানে নিতিন সিংহানিয়া এবং স্ক্যানার বেশি কাজ করবে। যদি এটা ক্লার্কশিপ বলতাম তাহলে আমি এটাকে বলতাম, যদি ক্লার্কশিপের পরীক্ষা হতো এটাকে বলতাম, কিন্তু এটার ডেপথ বেশি এই পরীক্ষাগুলোতে, একটাই পরীক্ষা হবে, এদের ডেপথ অনেক বেশি, ওই জন্য নিতিন সিংহানিয়া আর স্ক্যানার তোমাকে কিন্তু রাজা করে দেবে, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। আর আমাদের মিসলেনিয়াস কোর্সে তুমি এলে তুমি পেয়ে যাবে। আমি তোমাদেরকে বলবো যে ধরো তোমরা যদি বেঙ্গল টাইগার নাও, আমরা 25 তারিখ থেকে বেঙ্গল টাইগার চিৎকার করছি না, এমনি এমনি বলছি না। বেঙ্গল টাইগারে কি হবে, মানে পড়াশোনাটা এখন অনেক ভাস্ট হয়ে গেছে তো, এবার যে কোর্সগুলো শেষ হয়েছে, ধরো পিএসসি ক্লার্কশিপের 3টে কোর্স শেষ হয়েছে, ওখান থেকে তুমি যদি এখন প্র্যাকটিস করো, তুমি মোটামুটি যখন এমভিআই এর ডিটেল অ্যাডটা যখন ফর্ম ফিল আপ শেষ হবে তখন দেখবে তুমি অনেক প্রিপেয়ার্ড। তার কারণ কি, ওখানে বেসিক গুলোকে দুর্দান্তভাবে করানো আছে, ইনক্লুডিং ইংলিশ। এরপর তুমি বেঙ্গল টাইগারের পরিবর্তে মানে বেঙ্গল স্টেট কম্বো নিতে পারো, আবার সেন্ট্রাল কম্বো নিতে পারো, ঠিক আছে? আমার মনে হয় Bengal Tiger is the best, যেহেতু আনলিমিটেড ভ্যালিডিটি দিয়েছে, আনলিমিটেড ভ্যালিডিটি দিয়েছে। তো তার জন্য কি করবে না, 9476485711 এই নাম্বারে কল করবে। যাদের কোর্স পারচেস করার বুঝবে যে কোর্স পারচেস করতে হবে, অথবা GOUTAM এই কোডটা অ্যাপ্লাই করতে পারো নিজেরা কিনতে গেলে। কিন্তু কোর্স পারচেস করে পড়াশোনা করো আর এই বইগুলো নিয়ে পড়াশোনা করো। এই দুটো কিন্তু বিরাট সুযোগ, গ্রুপ এ লেভেলে তোমার সিলেকশন হবে, ঠিক আছে? এই দুটো কিন্তু বিশাল সুযোগ, গ্রুপ এ লেভেলে সিলেকশন হবে। এমভিআই একটা আছে আর একটা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, তাহলে এই দুটোই কিন্তু তোমরা করছো, ঠিক আছে? ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? সাকসেস আসবেই আসবে।